হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এমডি আদিল খান। আমি আপনাদের মাঝে প্রতিবারের মতো এবারও একটি ব্লগ নিয়ে আসলাম, যেটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে এবং অনেক জনপ্রিয় একটি জায়গায় যাচ্ছি। সেটি হচ্ছে বালিয়াডাঙ্গির হরিণমারি সীমান্তের মুন্ডুমালা গ্রামে অবস্থিত দুশো বছর আগের পুরনো আম গাছ। যে আম গাছ দেখতে ভিড় জমায় প্রতিনিয়ত অনেক পর্যটক। আপনারা এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই ভিডিওর মাধ্যমে আপনারা সেই আম গাছের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা আম গাছে দেখতে আসবেন, আপনারা বালিয়াডাঙ্গি চৌরাস্তায় আসে হাতের ডান পাশে যে রোডটি ঢুকছে সেটি লোহাগাড়া রোড। আমি সেখানে যে আপনাদেরকে আবার লোকেশনটা দেখাই দিব, যাতে আপনারা বিভ্রান্তির মধ্যে না পড়েন। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই আপনারা এর লোকেশন, ফুল লোকেশন আপনারা পাবেন। আমি আপনাদেরকে বললাম যে বালিয়াডাঙ্গিতে আসে হাতের ডান পাশে এক দেড় কিলো আসলে ডাঙ্গি বাজার পড়বে। ডাঙ্গি বাজারে আসে হাতের বাম পাশে যে রোডটি ঢুকছে, এই রোডটি দিয়ে আট কিলো সামথিং গেলে আপনারা সেই আম গাছের লোকেশন বা আম গাছের স্থানে আপনারা পৌঁছায় যাবেন। কাজে আপনার বিভ্রান্তির মধ্যে যাতে না পড়েন, যার জন্য আমি এই কথাগুলো আপনাদেরকে বললাম।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে আমি এই আম গাছে দাঁড়ায় আছি। এখানে লেখা আছে যে আম চিনলে পাঁচশো টাকা জরিমানা, কিন্তু এই আম গাছটা পুরোটাই আপনারা হাঁটতে পারবেন। এটা এতটা মানে এতটা পর্যটক স্থান হওয়ার একটাই কারণ যে প্রকৃতির সৌন্দর্য সুন্দর সেটা আমরা সবাই জানি, কিন্তু এই সৌন্দর্য যখন তার সৌন্দর্যকে ছাড়িয়ে অনেক উপরে চলে যায় তখনই সেটা হয়ে ওঠে পর্যটক স্থান। তো সেই সেই সময় এটা এই আম গাছটাও একটা পর্যটক স্থান হওয়ার কারণ যে এই আম গাছের সৌন্দর্য এতটাই সুন্দর, আপনারা যারা আসবেন দেখবেন তারা আপনারা বুঝতে পারবেন যে আম গাছটা আসলে কতটা সুন্দর। এই আম গাছ দেখতে বাইরে থেকেও মানুষজন পর্যটকরা আসে, এখানে ভিড় জমায়। এটা এতটা চতুর্পাশে বাউন্ডারি বা সবকিছু আগে ছিল না, কিন্তু পর্যটকদের ভিড়ের কারণে তারা এই পদক্ষেপটা নিচ্ছে এবং সুন্দরভাবে তারা এখানে সামনেই মালিকের নাম লিখে রাখছে। এই আম গাছে তারা কিভাবে যত্ন করে সেটারও নির্দেশমালা তারা দিয়ে রাখছে। সবকিছু এক কথায় পর্যটকের জন্য তারা এখানে খুব সুন্দর ব্যবস্থা করে রাখছে। আমার হাঁটা যদিও কষ্টকর হচ্ছে, আমি ধরে হাঁটতেছি। এই যে আমি আম গাছের উপরে এখন দাঁড়ায় আছি, যে আমার বন্ধু নিচে তুষার। আম গাছটা আপনারা দেখেন যে চতুর্পাশে আপনারা হাঁটে বেড়াইতে পারবেন। মানে এই আম গাছে বাইরে থেকে যে পর্যটকরা আসে, কেন আসে আর এত মানুষ কেন এখানে ভিড় জমায়, আপনারা হয়তো বুঝতে পারতেছেন ইতিমধ্যে ভিডিও দেখার মধ্যে। আপনারা আমার যারা ইন্ডিয়ান ফলোয়ার আছো, আমি বলবো যে বাংলাদেশে আসলে অবশ্যই এই আম গাছটা আসে দেখে যাবেন, খুবই ভালো লাগবে। আর বাংলাদেশি ফলোয়াররা তো আপনারা আসবেনই, আপনাদেরকে নতুন করে কি বলবো, এত সুন্দর জায়গা যদি আপনারা না দেখেন সেটা হয় আপনাদের ব্যর্থতা। কারণ হচ্ছে এই আম গাছটা দুইশো বছর আগের, এখানকার মানুষ সঠিক সঠিকটা বলতে পারতেছে না যে কত আগের হতে পারে, কিন্তু আনুমানিক করা হচ্ছে দুইশো বছর। আপনারা দেখতেছেন যে আম গাছটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি হাঁটতেছি, যদিও আপনারা যারা হাঁটতে পারবেন না তারা আবার হাঁটতে উঠিয়ে না, আমি নিজেও হাঁটতে পারি না যদিও খুব বেশি, তো যারা পারবেন তারা হাঁটবেন, বাট রিস্ক আছে। কিন্তু হ্যাঁ, যে একটা বড় যে দেওয়ালের মধ্যে দিয়ে হাঁটার মতো গাছগুলার ডাল আপনারা দেখতেছেন যে আমার বন্ধু তুষার, এই যে আম গাছের আমরা এখন ভিতরটাতে আছি, অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর পরিবেশটা, অনেক সুন্দর গাছতলাটার মধ্যে। আজকে ঠাকুরের তাপমাত্রা কত তুষার? আটত্রিশ, সাতত্রিশ ডিগ্রি, চৌত্রিশ ডিগ্রি। তো ভালো হবে নি কাপড়টা?
গাছটা আপনারা নিচ দিয়েও যেতে পারবেন, মানে গাছগুলো যে সাপের মতো বেঁকা বেঁকা হয়েছে, মানে এইভাবে ডিসকভারি চ্যানেলে আপনাদেরকে অনেক কিছু দেখায় যে আসলে সাপ চ্যাং যে অনেক কিছু জিনিস খাচ্ছে, সাপ পোকামাকড়।
গাছে কিন্তু Adil আমও হয়েছে।
হ্যাঁ, গাছে আমও হয়েছে প্রচুর, মানে আমটাও এত পরিমাণ হয়েছে যে এটা যে আসলে গাছ যে আসলে একটা জাদুকরি রূপ করছে, এটা এই গাছ যে একটা জাদুকরি গাছ, এটার প্রমাণ হচ্ছে এটা।
তো দেখ বল আম আমের কথা বল যে আসলে এখানে আবার নেট নেট কেন দিছে এটা? এখানে এখানে Adil আসলে এখানে যে তোর আম কতটুকু ফলে এটা জানিস?
না না না,
এটা একশো থেকে দুইশো মণ।
বাপরে বাপ, একশো থেকে দুইশো মন এই গাছ থেকে আম পায় এরা। তাহলে এই গাছ কেন জাদুকরি গাছ হিসেবে পরিচিত হলো না? কেনই বা মানুষ পর্যটক বাইরে থেকেও আসবে না এই গাছ দেখতে? এই গাছ দেখার অনেক কারণ।
এই ছাউনিটা দেওয়ার কারণ
আর এই ছাউনিটা দেওয়ার কারণ হচ্ছে আপনারা যারা পর্যটক আসবেন, আসলে আম পড়তেছে উপর থেকে, পাকা আম যেগুলা বা কাটিং যেগুলা পড়ে আছে, তো এটা প্রোটেক্টের জন্য তারা এই নেটটা দিছে, আমাদের নিরাপদ।
এই পাশে এই পাশে ইয়াটা দেখছিস, গড়াটা গড়াটা কত মোটা।
হুম, গড়াটা বড়, এত বড় আম গাছ, গড়াটা তো মোটা হয়ে এই জায়গাটা মনে হচ্ছে এটা ছাউনি দিলে এটা মনে হয় এটা রুম হয়ে যাবে, পানিও পড়বে না।
ভাবে কিনে থাকবি এখানে, সমস্যা কি?
না ভাবি হ্যাঁ ভাবি এখানে থাকা যাবে।
থাকা যাবে, থাকা যাবে।
হ্যাঁ, ভাবিদেরকে ভাবিকে নিয়ে আসলে আপনারা এই জায়গার মধ্যে একটা ঘর করে এই জায়গার মধ্যে থাকতে পারবেন। এই জায়গাটা এত সুন্দর একটা পুকুরের মতো হয়ে আছে, মনে হয় যে গাছটার মধ্যে একটা আলাদা রকম মানে ফিল নিয়ে আসছে এই গড়াটার আবার এই জায়গাটাতে। এটা আপনারা আসলে আপনাদের নিজের কাছে মনে হবে যে হ্যাঁ, এখানে দাঁড়ায় থাকলে মনে হয় বৃষ্টি ঝড় আসলেও কোনো এক ফোঁটা পানি আপনাদের শরীরে পড়বে না। এই জায়গাটা এত সুন্দরভাবে করছে। আমের সিজনে যদি আপনারা আসেন তাহলে এই গাছের আমও আপনারা টেস্ট করতে পারবেন। এটাও একটা খুব সুন্দর জিনিস। আসলে এই এত সুন্দর একটা গাছ, আম গাছ দেখতে আসলাম, দেখতে আসার পর এই আম গাছের আম টেস্টও করতে পারতেছি আমরা।
জিজ্ঞেস করো আমের কেজি কত?
আর আপনারা এখানে কত করে কেজি বিক্রি করতেছেন ভাইয়া?
কাঁচা একশো বিশ, পাকা একশো বিশ, কাঁচা দেড়শো, কাঁচা দেড়শো।
পাকা একশো বিশ, কাঁচাও বিক্রি করেন? আচ্ছা, কাঁচা পাকা দুটোই বিক্রি করেন। মানে এই আমের সময় আপনারা যদি আসেন এখানে লাভ হচ্ছে একটা, এই যে এই জাদুকরি গাছে, এই জাদুকরি সূর্যপুরী, যে সূর্যপুরী আমটা আছে, এই আমটা আপনারা এখানে কাঁচাও পাবেন পাকাও পাবেন।
সূর্যপুরী আম।
এই আম সিজনে আসলে আপনারা এত সুন্দর একটা আম গাছের আমও উপভোগ খাইতে পারবেন, যেটা আপনাদের নিজেদেরও ভালো লাগার কথা। তিরিশ মণ আম, একটা গাছ থেকে তিরিশ মণ আম পাওয়া, আবার সেই গাছটা যদি হয় পর্যটক স্থান, তাহলে সেটা কতটা সৌন্দর্য বয়ে আনতে পারে সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। আর এই আম গাছের চতুর্পাশে বাইক নিয়েও আপনারা ঘুরতে পারবেন, বাইক দিয়েও ঢুকতে দিচ্ছে কেন জিনিসটা, আপনারা আম গাছটা ঘুরতে আপনাদের সময় লাগবে। তো আম গাছটা অনেকটা জায়গা জুড়ে আছে, আড়াই বিঘা মাটির উপরে, কম না অনেক। আসলে যার জন্যই এই আম গাছ দেখতে প্রতিনিয়ত মানুষের এত ভিড়।
তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। আর আপনারা অবশ্যই এই আম গাছে আসবেন, এই আম গাছের সৌন্দর্য উপভোগ করবেন। বেসিক্যালি আমি আপনাদেরকে বলবো যে ঠাকুরগাঁ বা আমাদের বাংলাদেশে যারা আছে তারা অবশ্যই এখানে আসবেন, আপনারা অবশ্যই এখানে আসবেন, কারণ হচ্ছে এখানকার সৌন্দর্য, এই আম গাছের সৌন্দর্য উপভোগ করতে পারবেন, এই আম গাছের আমও আপনারা খেতে পারবেন এই আমের সিজনে আপনারা যদি আসেন। সব পাশেই আলাদা রকম একটা স্মৃতি আপনাদের হয়ে থাকবে। তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন।